আসসালামু আলাইকুম। চলেন আজকে আপনি কেন কানা একটা বড় লোকের ভাবের জিনিস দেখায়। এই যে দেখেন, এই যে বড় লোকের বেটিরা বেটারা খালি সারাদিন খায় আর ঘুম পাড়ে, আরামে থাকে। হামরা গরমে মরে, আর তার দেখেন উপরে ছাদ দিয়ে দিছি, নেট দিয়ে দিছি, তার থেকে স্পেশালি এই যে দেখেন, দেখেন বড় লোকের বেটিগের অবস্থা দেখেন। আমি গরমে মরে যাচ্ছি, হামাক দেখার বিষয় নাই, আমার স্বামীর কথা তার গেরক ফ্যান দেওয়াই লাগবি। এই যে আমি গরমে মরিচ্ছি, আমার দিকে কোনো খেয়ালই নেই। এই যে বড় লোকের বেটিরা ফ্যানের বাতাসে আরামে থাকিচ্ছে। আসলে হারা আমরা যারা শৌখিন খামারি, যারা শখ করে হাঁস মুরগি পালি, তারাই বুঝি যে হামাগের থেকে তারা ভালো থাকলে হামাগেরে কত শান্তি লাগে। দেখেন এই দিক দিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই বাতাস আসিচ্ছিল, কিন্তু আই দে এই মিন্দে বাবারে বাবা, সূর্য মামা এমন ভাবে ডাকা ডাকে হামাগেরক, তার জন্য করে এই যে এই দিক দিয়ে আনা এনকা করে তিরপল দিনু। আমার খামারত এটি ওটি এটি ওটি খালি তিরপল, আর এটি ফ্যান দিছে দে নিচে দিয়ে মনে করেন আর ঘাস লাগিয়ে দিমু, এই উপর দিয়ে লাউ গাছ লাগিয়ে দিমু, যাতে এই বড় লোকের বেটিরা ভালো থাকে। না হলে তো কবি আমরা দেখতে পাই না, আমরা ভালোই বেশি না, আমরা দেখতেই পাই না। কিলো বড় লোকের বেটি লো কিলো তোর গেলে খবর কি? ফ্যানের বাতাসে তো ওই এ বা মা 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 এমন এমন ভাব করলু তোকে বেন আমি ধরে একবার ইটলে যাচ্ছি। ওই যে বড় লোকের বেটিরা দেখেন, আমরা গরমে মরিচ্ছি আর তোরা আরামে বাতাস খাচ্ছু, হ্যাঁ ফ্যানের বাতাস খাচ্ছু তাও। বাবা রে বাবা, এক একজনের লেজ কেমনে দুলিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনেই বাতাস খিলে। বাবা রে বাবা দেখেন। তো যাই হোক, আপনি গেলে যার গেলে খামার আছে তারা এই যে ইনকে গাছপালার নিচে থোয়ার চেষ্টা করবেন। এই গরমে আপনি গেলে মুরগি গেলে ভিটামিন সি জাতীয় খাবার বেশি দিয়েন, কারণ একটা বিপদ হতে সময় লাগে না। এই যে গেছে সবগুলো ভিডিও করবে গেলে সবগুলো পাবে যা। তো এই গরমের মধ্যে আপনারা সগলিক ভিটামিন সি জাতীয় খাবার দেওয়ার চেষ্টা করবেন, ঠান্ডা খাবার দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমাদের শখের পোষা প্রাণী গেলে যদি কিছু হয় তাহলে আমাদের অবস্থা শেষ। যা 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 যা, ফ্যান দিছি, দুই দিন পরে তোর কেসিও লাগিয়ে দিব, দাঁড়া। তোর গায়ে ফ্যানে হবিল লাই, তোর গায়ে কেসি লাগিয়ে দিব, এসি, দাঁড়া দাঁড়া। চ দুই দিন ফ্যানের নিচেই থাক, তোর গায়ে মালিক আসলে তোর গায়ে কেসি লাগিয়ে দিব হনি, যা। বাপরে বাপরে বাপরে, যা।
তো অবশ্যই আপনারা আপনাদের খামারে একটু এক্সট্রা খেয়াল রাখবেন। আপনাদের শখের মুরগি এই যে দেখেন হা করে নিঃশ্বাস নেই, ই করে এইটা ওইটা, এখন কোনো কিছু নেই আলহামদুলিল্লাহ, তারা অনেক ভালো আছে। তো আপনারাও ইনকানা বড় লোকের বেটিকেরও কানা ফ্যান এসি যাই যেটা সুইমিং পুলত পান গাও ধুয়ে দিবেন, এসির মধ্যে থুবিন, তাহলে বড় লোকের বেটিরা ভালো থাকবি, আপনাদের ভালো কিছু দিবি। আপনারা যদি জ্বলান, আমরা যদি জ্বলাই, আমাদের কি বড় লোকের বেটিরা ডিম দিবি, আন্ডা দিবি? তো আন্ডা পাইবার গেলে মনে করেন আমাদের কর ভালো করে থোয়া লাগবে। থাকলো থাক গেনু।